আসসালামু আলাইকুম বন্ধুরা, অনিমিতা ক্রিয়েটিভ ওয়ার্ল্ডসের পক্ষ থেকে আপনাদের জানাই অসংখ্য শুভেচ্ছা। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা আজ আমি আবারও আপনাদের মাঝে আমার করা আরও একটি কাজ নিয়ে হাজির হলাম। চলুন তাহলে দেখে নিই। আমি আজকে আপনাদের জন্য একটি two piece নিয়ে এসেছি। সাদা শুভ্র কাপড়ের ওপরে কাজটি করেছি বন্ধুরা, দেখুন। আশা করি আপনাদের সবার খুবই পছন্দ হবে। ছোট্ট ছোট্ট ফুলের কাজ, দেখুন। অল ওভার জামাটিতে একই রকম ভাবে কাজ করা রয়েছে। এটি হচ্ছে জামাটির সামনের অংশটি। বন্ধুরা বিভিন্ন কালার কম্বিনেশন দিয়ে কাজটি করেছি। ছোট্ট ছোট্ট ফুল পাতা দিয়ে কাজটি করা, আপনারা স্ক্রিনে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এবং পাশাপাশি সিকোয়েন্সের কাজ করেছে বন্ধুরা। আশা করি আপনাদের ভালো লাগবে। আমার প্রত্যেকটা কাজেই চেষ্টা করছি নতুনত্বের ছোঁয়া দিতে। জানি না আপনাদের কাছে কেমন লাগছে, তবে আমি আমার সর্বোচ্চ চেষ্টা করছি সুন্দর করে কাজগুলো করে আপনাদের সামনে তুলে ধরতে। বন্ধুরা এটি হচ্ছে যে আমার গলার অংশটি। গলার অংশটি দেখুন, ছোট ছোট ফুল পাতা কাজ করেছি বিভিন্ন কালারে। আশা করি আপনাদের ভালো লাগবে। এবং পাশাপাশি যে সিকোয়েন্সের কাজগুলো করেছি বন্ধুরা, আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর লাগছে কাজটি। আর আমার এই কাজটি যদি আপনাদের ভালো লাগে আমাকে জানাবেন, আমাকে জানাতে ভুলবেন না প্লিজ। চলুন তাহলে আমরা ওড়নাটি দেখে নিই। ও সরি বন্ধুরা, আমরা হাতার অংশটি দেখে নিই আগে। বন্ধুরা এটি হচ্ছে হাতার অংশটি। হাতার পোর্শনে আমি খুবই সিম্পল কাজ করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। অনেকেই চায় সিম্পল কিছু দেখতে, তাদের জন্য আমার এই প্রয়াস। চলুন তাহলে আমরা ওড়নাটি দেখে নিই। বন্ধুরা এটি হচ্ছে ওড়না। অল ওভার ওড়নাতে কাজ করা রয়েছে, ঠিক জামাতে যেরকম কাজ রয়েছে একই রকম কাজ করেছি।
বন্ধুরা, এটি হচ্ছে ওড়না। সম্পূর্ণ ওড়নাটিতে দেখুন একই রকম কাজ এবং কর্নারে দিকে ঠিক জামার নিচের অংশে যেরকম কাজ রয়েছে ঠিক একই রকম ভাবে কাজ করেছি। ওড়নাটি এভাবে দেখালে এটা হয়। সম্পূর্ণ ওড়নাতে একই রকম কাজ করেছি বন্ধুরা, সিকোয়েন্সের কাজ রয়েছে। লাল, হলুদ, নীল, বেগুনি, গোলাপি সব রকম ফুলের কাজ রয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, আমার এই কাজটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমাকে জানাবেন, এবং আমার এই কাজটি যদি আরও ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই নক করবেন, জানাবেন। এবং পাশাপাশি অর্ডার করতে চাইলে দারাজ এবং ফেসবুকের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা চাইলে আমাকে ইনবক্স করতে পারবেন এবং দারাজ থেকে আমার এই প্রোডাক্টটি নিতে পারবেন। আরও বিস্তারিত জানতে চাইলে হোয়াটসঅ্যাপ করতে পারবেন বন্ধুরা, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি স্ক্রিনে দেওয়া রয়েছে। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।